না গো, কিন্তু পয়সাই চলে যাবে।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, দেখছি
আমাদের এই বন্ধুটা, আমাদের এই ভাই একখান হাত নাই, অক্ষম।
গরিবের মিস্ত্রি। ঠিক।
দেখতেই পাচ্ছেন হাতখান কাটা হয়ে আছে। তো গরিবের বন্ধু, খুব কাজ করতে পারে।
হুম হুম
লেবারকে, আরও লেবার থাকলে সে লেবারকেও অনেকটা শান্তি দেয়, আর মিস্ত্রিকে তো দেয়। দেখতে পাচ্ছেন মিস্ত্রি মিস্ত্রি কতটা হেল্প করছে, মিস্ত্রিকে মিস্ত্রিকে কতটা সাহায্য করছে দেখতেই পাচ্ছেন।
ছেড়ে দেবো।
এই অসহায় ব্যক্তির হয়ে একটা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ করছে মিস্ত্রিটা একটু লড়ান।
দেখতেই পাচ্ছেন এদের উষি উষা মারছে, উষা, হ্যাঁ উষি মারছে। কি সুন্দর একখান হাতেই সমস্ত কিছু, পায়খানা খাওয়া, পায়খানা করে চল, পায়খানা করে চল শোচা, খাওয়া এক হাতেই করে। এই দেখুন দেখতে পাচ্ছেন কুন্নি এক হাতেই ছাপছে ছাপছে মাল কুন্নি দিয়ে, আর উষা দিয়ে মারছে, উষা মারছে, দেখতে পাচ্ছেন।
দেখি লাইটটা বেশি করে দিন, গ্যারান্টি ভাইরাল হতেন।
এই দেখেন, এই দেখেন হাতটা কাটা, এই দেখেন, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন হাতটা কাটা।
হ্যাঁ,
ওহ সেই লাগছে গো।
একটা একটা হেসেলি করেছিল, সেটা তুই পেলি।
ওহ মুখটা কেন লুকাচ্ছিস রে তুই?
ও মুখ লুকাছি না, বুঝে
ছি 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 ছি, মুখটা লুকালে হয়?
না খাপড়ি তো আছে। একবার গানটা হয়ে যাক, এই যা যা যা, এই দা এই দা এই দা। না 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 না, সে গানটা হয়েছিল না একবার। ছাড়লে ভাইরাল হয়ে যাবে। ছাড়বে না, ছাড়বে না।